প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়, এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ এবং মুসলিম দেশ, যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাজের সুযোগ। দেশটির নাম Kyrgyzstan. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Kyrgyzstan যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা কিরগিজস্তানে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে কিরগিজস্তানের কিছু সফলতা চলে এসেছে। কি সেই সফলতা? Visa. 4টি Visa আমরা কয়েকদিন আগে প্রাপ্ত হয়েছি এবং ইনশাল্লাহ ম্যান পাওয়ার কমপ্লিট হলেই ফ্লাইট। দোয়া করবেন, মিষ্টি মুখ ইনশাল্লাহ। দর্শক, যারা Kyrgyzstan যেতে চান, দেশটি সম্পর্কে তো জানা উচিত, কোথা থেকে জানবো? প্রতিবেদন থেকে।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার 90% মুসলিম। এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। 1900 শতকের শেষের দিকে Kyrgyzstan রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। 1924 সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। 1936 সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। 1991 সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং 1993 সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা Kyrgyzstan সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা 6.975 মিলিয়ন, 2022 সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code +996।
দর্শক, দেশটির বিষয়ে জানলেন, এবার কি কি কাজ, ভাবার কিছু নেই, দেখুন প্রতিবেদন।
কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে।
এবার ভাবছেন ডিউটি, বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা, নো টেনশন। কোত্থেকে? আরেকটি প্রতিবেদন থেকে।
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন 350 থেকে 500 US dollar সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে।
এবার ভাবছেন যাব, ভিসার মেয়াদ কতদিন এবং কত বয়স সীমা হলে যেতে পারবো, নো টেনশন। জানুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে।
ভিসার মেয়াদ 1 বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। বয়স সীমা 20 থেকে 40 বছরের মধ্যে।
দর্শক, তাহলে ডকুমেন্টস নো টেনশন, আরেকটি ভিডিও থেকে জানুন।
Kyrgyzstan যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট, ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি। এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন।
এবার চিন্তা করছেন প্যাকেজ মূল্য। প্যাকেজ মূল্য আমাদের দু রকমের, একটি হচ্ছে অগ্রিম সহ, আরেকটি হচ্ছে অগ্রিম ছাড়া। অগ্রিম সহ আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি 3,80,000 টাকা, অগ্রিম ছাড়া নিচ্ছি 4,30,000 টাকা। অগ্রিম ছাড়া যারা ফাইল জমা দিবেন কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না। তাহলে কি দিবেন? পাসপোর্টের মূল কপি এবং 4,30,000 টাকার একটি চেক জামানত হিসেবে আমাদের কাছে জমা রাখবেন এবং অন্যান্য ডকুমেন্ট সহকারে চুক্তিপত্র করে ফাইল জমা দেবেন। আর যারা অগ্রিম সহকারে ফাইল জমা দিতে চান তারা প্রথমে ফাইলের দিন, তারা প্রথমে ফাইল জমার দিন জমা করবেন অগ্রিম হিসেবে 50,000 টাকা। তারপর যখন এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আপনি Visa দেখতে পারবেন তখন দিবেন 1,50,000। তারপর যখন এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Kyrgyzstan পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা দলিল করে, এগ্রিমেন্ট করে, চুক্তিপত্র করে ফাইল জমা নেই। দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115, Shahid Tajuddin Ahmed Sarani, Moghbazar, Dhaka 1217। Phone number 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং শেষ নাম্বারে আমার সাথে এবং মাঝের নাম্বারে আমাদের অফিসিয়াল স্টাফ রয়েছেন মনির সাহেব, আমার একজন সহকারী, ওনার সাথে কথা বলতে পারবেন। এই উপরের প্রতিটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি বিশেষ কোনো নিউজ বার্তা থাকে, বলার থাকে, তাহলে আপনারা লিখিত মেসেজ দিতে পারেন বা ভয়েস মেসেজ দিতে পারেন। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন, পরবর্তী আপডেট জানার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।